নমস্কার আমি পল্লবী বই পোকার আসর ব্লগে আপনাদের জানে সুস্বাগতম আজকে আপনাদের জন্য কবি সুকুমার রায়ের ছায়াবাজি ছায়াবাজি আজগুবি নয় আজগুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হর এক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুরবেলায় আকাশ পথে ঘুরে ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুড়ে কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেঁটে হালকা মেঘের পাঞ্চে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুঁয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে আসল ব্যাপারে জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যাবে তার রয়না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ছটফটি এদিক ওদিক চায় সেই সময় গুড়গুড়িয়ে পেছন হতে এসে ধামাই চেপে ধপাস করে ধরবে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের চেয়ে গাছের ছায়া সব রকমই ভালো গাছ গাছালি শেকড় বাকল মিথ্যে সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে ভাই অঘর ঘুমে ডাকবে তাহার নাক চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো শুকলে পড়ে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংরা লোকের ঠ্যাং যাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও তলার তপ্ত ছায়া হপ্তা দিনে খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি দাম করেছে সস্তা বড়। চোদ্দো আনা শিশি